জয় ভীম। তেসরা January ভারত তথা এশিয়ার প্রথম শিক্ষিকা মাতা সাবিত্রীবাই ফুলের জীবনীর উপর যে পরীক্ষার আয়োজন আমরা করেছিলাম পয়লা January, সেই পরীক্ষা এখন শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন কত পরীক্ষার্থী তারা এখানে শিক্ষক আছে, শিক্ষিকা আছে, স্টুডেন্ট আছে, তারা সবাই পরীক্ষা দিতে এসছে। Sundarban Baba Saheb Ambedkar women and child welfare ট্রাস্টের পরিচালনায়, যেটা সম্পূর্ণভাবে পরিচালনা করে স্বস্তি সর্দার ভৌমিক, তো তাদের পরিচালনা আজকে এই মাতা সাবিত্রীবাই ফুলের, যিনি ভারত তথা এশিয়ার প্রথম শিক্ষিকা ছিলেন, তার জীবনের উপর পরীক্ষা নেওয়া হচ্ছে। আগামী তেসরা January আমাদের ধর্মযাত্রা আছে। এই মাতা সাবিত্রীবাই ফুলের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আমরা তেসরা January ধর্মযাত্রা রেখেছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আজ তার জীবনীর উপর পরীক্ষা চলছে। এখন টিফিন প্রায় শেষ হয়েছে। আমাদের এগারোটা থেকে টাইম ছিল, এগারোটার একটু টাইম বেশি হয়ে গিয়েছে। প্রশ্নপত্র দেওয়া চলছে। আমাদের পরীক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কোথা থেকে এসেছেন আপনি? আপনার নাম কি? আপনি আগে পরীক্ষা দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা। যার সাথে কথা বললাম তিনি হচ্ছে আমাদের সমাজসেবী প্রফেসর কার্তিক মণ্ডলের স্ত্রী। আমাদের সুন্দরবন বাবা সাহেব আম্বেদকর ওয়েলফেয়ার ট্রাস্টের মেন পরিচালিকা শক্তি স্বস্তি সর্দার।
ও তিরিশ থেকে শুরু করবেন তো?
তেসরা January ধর্মযাত্রার আমাদের ব্যানার এখানে রয়েছে, এগুলো আমাদের র্যালিতে থাকবে। সকল আম্বেদকর আমাদের হচ্ছে গিয়ে সমস্ত বুকের কালেকশন এখানে থাকে। তোমার নাম কি?
আমার নাম প্রশান্ত মিস্ত্রি। আমার কাছে বিভিন্ন আম্বেদকরবাদী এবং গৌতম বুদ্ধের, মাতা সাবিত্রীবাই ফুলের বই, জ্যোতিরাও ফুলের বই, আমাদের সমাজের সমস্ত মানুষের ইতিহাস জানা যাবে এবং সেই বই চর্চা করলে। এবং আজকে একটা খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, কারণ মাতা সাবিত্রীবাই ফুলের আজকে জন্মদিন, সেই জন্মজয়ন্তীতে এখানে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী, তার হচ্ছে এই একটা কাজ, একটা ঐতিহাসিক কাজ আজকে চলছে। এই কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হবে।
তোমার ফোন নম্বরটা যদি বলে দাও কেউ কালেকশনে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে eight seven six eight two four five double four six. আরেকবার বলছি, eight seven six eight two four five double four six. সমস্ত আম্বেদকরবাদী বই, বইপত্র, আম্বেদকরবাদী রচনাবলী, মাতা সাবিত্রীবাই ফুলের জীবনী থেকে শুরু করে সমস্ত রকম বই পাবেন।
ধন্যবাদ।
তো ভারত তথা এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকা, যিনি তথাকথিত শূদ্র জাতি, বর্তমান যারা ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ে সেই জাতির মহিলা ছিলেন বলে, অ্যাকচুয়ালি জাতপাত কিছু নেই, এটা জাতপাত একটা কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে। তো তা সেই কারণে তার যে স্থান, তার যে জায়গা, সেটা দেয়া হয় না। তো আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা ভারত তথা এশিয়া মহাদেশের প্রথম শিক্ষিকার বার্তা, জীবনী, তার সমাজসেবামূলক কাজ এবং তার সারা জীবন যে পরিশ্রম সমাজের জন্য, সেগুলো তুলে ধরতে কিছুটা চেষ্টা করছি। আমাদের সামর্থ্য নেই ব্যাপকভাবে প্রচার করা বা তুলে ধরার, আমরা যতটুকু পারি ততটুকু করছি। আমাদের আগামীকাল দোসরা January ও মাতা সাবিত্রীবাই ফুলের জীবনের উপর অঙ্কন প্রতিযোগিতা থাকবে এবং তেসরা January ধম্মযাত্রা থাকবে, ধম্মযাত্রার ব্যানার আছে। পরীক্ষা শুরু, আচ্ছা পরীক্ষা শুরু হয়ে গেছে?
হুম, পরীক্ষা স্টার্ট, পরীক্ষা স্টার্ট।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা।
লাইভ চলছে, আমাদের লাইভ চলছে।
আচ্ছা, আমি কুলতলি থেকে এসেছি, কুলতলি জামতলা।
আচ্ছা আচ্ছা। আপ কিছুদিন আগে আমাদের কার্তিক দা একটি মাতা সাবিত্রীবাই ফুলের জীবনের উপর পরীক্ষা আয়োজন করেছিল, আপনারা জানেন। তো সেই কার্তিক দা আমাদের প্রফেসর কার্তিক মণ্ডল।
হুম হুম।
প্রশ্নপত্র দেওয়া হয়ে গিয়েছে, প্রশ্নপত্র দেওয়া হয়েছে। ছোট একদম কচি কাঁচা থেকে সবাই, আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে সম্ভব, হ্যাঁ পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমরা পরীক্ষা দিচ্ছ না? তোমরা আঁকার জন্য এসছো? আঁকা তো কাল, অঙ্কন তো কাল। আচ্ছা দেখা যাক কতদূর কি করা যায়। পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হয়ে গিয়েছে। ওদিকে রান্না চলছে, আমাদের সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে দুপুরবেলা, সেগুলোও চলছে, প্রস্তুতি চলছে। সবাইকে অনুরোধ করব লাইভটা শেয়ার করার জন্য এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে সবাইকে নিয়ে কাল, আগামীকাল এবং আগামী পরশু আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য অনুরোধ করব।
তোমার নাম, মায়ের নাম, বাবার নাম, ঠিকানা।
এটা হচ্ছে আমাদের যোদ্ধা ছোটা ভীম,
ছোটা ভীম, ছোটা ভীম,
আগামী দিনের লড়াকু সৈনিক, আমাদের ভীম
ভীম, ভীম সৈনিক।
আমাদের ছোট্ট কার্তিকের ছোট্ট লড়াকু সৈনিক ও এ হাজির হয়েছে।
সৈনিক। <laughs>
তারপর
আচ্ছা, কটায় প্রশ্নটা দেওয়া হলো দিদি? কটার সময় দেওয়া হলো টাইমটা খেয়াল করে একটু বলে দেন সবাইকে। ঠিক সাড়ে এগারোটা তো? সাড়ে এগারোটা, তাহলে তিন ঘন্টা সময় দেওয়া হবে, তাই তো? তিন ঘন্টার সময় সাড়ে এগারোটায় খাতা দেওয়া হলো।
আমাদের বিশিষ্ট সমাজসেবী অসীমা গায়েন, অসীমা দিয়েও পরীক্ষা দিচ্ছে। সবাই পরীক্ষা দেয়, ছোট একদম ছোট থেকে বড় সবাই। মাতা সাবিত্রীবাই ফুলে সবার জন্য কাজ করে গিয়েছিলেন, তো তার জীবনীর উপর পরীক্ষা সবাই দেবে, এটাই আমাদের আশা ছিল এবং আমাদের প্রত্যাশা মতো বহু পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আসলে আমাদের সমাজে এগুলো আগে খুব একটা বেশি এই বিষয়ের উপর চর্চা হয়নি বা এ ধরনের অনুষ্ঠান আয়োজন হয়নি, যার কারণে মানুষের আগ্রহটা একটু কম। এই প্রথমবার আমরা এত বড় অনুষ্ঠান একটা করছি। আগামী দিনে করেছিল, গত বছরে আমরা করেছিলাম, কিন্তু এবছরের তিন দিনের প্রোগ্রাম। আপনারা জানেন যে আমরা প্রায় দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দুটি জেলায় মাতা সাবিত্রীবাই ফুলের উপর আমরা পরীক্ষা নিয়ে থাকি গ্রামে গ্রামে গিয়ে। আপনারা যদি চান যে আপনার পাড়ায় বা আপনার গ্রামে পরীক্ষা নিতে বা এরকম আয়োজন করতে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো পুরস্কার দিয়ে, উপহার দিয়ে এই পরীক্ষা ব্যয়ভার বহন করব, যেটা সম্পূর্ণভাবে দায়িত্ব থাকেন মাননীয় স্বস্তি সর্দার ভৌমিক মহাশয়া। তাঁর সংস্থার নাম হলো Sundarban Baba Saheb Ambedkar
শুভ শিকদার, তাই ফেসবুকে দেখি তো
women and child welfare trust. এটা গতকাল বানানো হয়েছে, আমাদের একদম নতুন নতুন সব কিছু হচ্ছে, আপনারা পাশে থাকবেন।
আমি অধ্যাপনা করি বাঁকুড়া একটা কলেজে। হুম, বাঁকুড়া
নয়ন লিখছে, এইভাবে সমাজ পরিবর্তনের কাজকে নিয়ন্ত্রণ চালিয়ে যেতে হবে। আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ নয়ন, নয়ন তোমার আসার কথা আগামী তিন তারিখে, তুমি কিন্তু অবশ্যই আসবে এবং লাইভ করবে। আপনার তোমার চ্যানেল হচ্ছে the long process, long প্রসেসকে সবাই ফলো করবে, খুব একটা ভালো চ্যানেল, সমাজের শোষিত নিপীড়িত নিপীড়িত বঞ্চিত মানুষের বার্তা তুলে ধরে।
ওই ইয়ে দাদার সাথে
নয়ন অবশ্যই আসবে তিন তারিখ, আগামী তিন তারিখে, যে তিনে January, থার্ড January.
আর ওই
আচ্ছা, মৃত্যুঞ্জয় লিখছে happy new year, happy new year.
প্রোগ্রামটি কোথায়? হ্যাঁ, প্রোগ্রামটা হলো নুরুল্লাপুর, দক্ষিণ বারাসত, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। ফুল ঠিকানা।
সৌমেন না সৌরেন? সৌরেন, সৌরেন দা বিএসপি।
লাইভটা শেয়ার করবে যারা। দেখুন, আমাদের ছোট চ্যানেল এবং আমাদের এই সমাজের এই ধরনের বার্তা মানুষের প্রতি, বার্তার প্রতি মানুষের একটু অ্যালার্জি রয়েছে, সত্যি কথা, বাস্তব কথা, যার কারণে এইগুলো প্রচার খুব কম হয়। তো আপনারা আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের সামনে আছে গৌতম দা, সুচেতনা পত্রিকা। গৌতম দা অনেক দিন ধরে একটি সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন, তার সাথে তিনি একটি পত্রিকাও চালিয়ে যান, যেটা সত্যি আমাদের কাছে একটা আদর্শ। গৌতম দা আমাদের কাছে আদর্শ। গৌতম দা, এই আপনারা দেখছেন যে এই যে পুরো এই অনুষ্ঠানের একটা বড় ম্যানেজমেন্টে প্যান্ডেল থেকে শুরু করে অনেক বড় ম্যানেজমেন্টের দায়িত্বে তিনি আছেন। গৌতম দা, আমাদের সমাজে এই ধরনের প্রোগ্রাম দেখা যায় না, তার কারণটা আপনি কি মনে করেন?
না না, আমরা সত্যি সত্যি কি আমরা আমাদের নিজেদেরকে জানি, বা আমাদের বিশেষ করে যেটুকু বা জানি, আমাদের অপমান বোধটা বড্ড কম। মানে আমাদের যে প্রকৃত কেউ অপমান করছে সেটা আমরা বুঝি না সাধারণত। সেইটা যখন আমাদের মাথায় আসবে তখন আর এসব ডাকতে হবে না, সবাই এগিয়ে আসবে, নিজের থেকেই এগিয়ে আসবে। তবু এই যে প্রচেষ্টাটা, এইটা আমার একটা দিক ভালো লাগে, এই যে পরীক্ষা দেওয়ার জন্য জানতে চেষ্টা করা, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। আজকে সত্যি সত্যি যদি আমরা এখানে যতজন পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে যদি আমরা একটু ইয়ে করি, ওনাকে একটু বাড়ান তো যদি ইয়ে করি তাহলে দেখা যাবে যে এরা কেউই কিন্তু এর আগে সাবিত্রীবাইয়ের নামটাও পর্যন্ত অনেকে শোনেনি, অনেকের ক্ষেত্রে দেখা যাবে।
একদম একদম।
কিন্তু তারা আজকে এই কথাটুকুর জন্য, মানে এই পরীক্ষাটা দেওয়ার জন্য তারা সাবিত্রীবাইকে কিছুটা হলেও জানলো, তো এটাই আমাদের প্রাপ্তি। এবং এটা এটা একদিন সমাজে কাজ দেবে। আজকে শুধু সাবিত্রীবাই নয়, সাবিত্রীবাইকে জানতে গিয়ে জ্যোতিবা ফুলে, ফতিমা শেখ, এরকম অনেক মানুষের কথা জানতে পারছে এবং প্রকৃতই আমরা কারা আমাদের শত্রু এবং কারা আমাদের মিত্র তাদেরকে চিনতে পারছে। এটাই আমাদের লাভ।
ধন্যবাদ, ধন্যবাদ গৌতম দাকে।
এখানেই বলে রাখি যে আমরা আগে যেসব পরীক্ষা নিয়েছি মাতা সাবিত্রীবাই ফুলের জীবনের উপরে, সেখানে সেই পরীক্ষায় যারা বসেছিলেন সেখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারাও আছে। তা এমন রেকর্ড রয়েছে যে আমরা পঁচিশ নম্বরে পরীক্ষা নিয়েছি, পঁচিশে পঁচিশ পেয়েছি। তো এমন নয় যে এখানে সবাই পরীক্ষা মানে না পড়ে চলে আসছে বা একটু অনেকে আসে একটা আগ্রহ চলে আসে, তেমন নয়। অনেকেই পুরো চর্চা করেছে, সাবিত্রীবাই ফুলের উপর পুরো চর্চা করেছে, পড়েছে এবং পরিশ্রম করেছে। এবং দেখা যাবে অনেকেই একদম পুরো ফুল স্কোরের কাছে, ফুল নম্বরের কাছে পেয়ে যাবে। আপনার আমরা রেজাল্ট প্রকাশ করব এই পরীক্ষায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এবং আমাদের প্রত্যেক পাঁচজনের এক একটি করে পুরস্কার রয়েছে, প্রতি পাঁচজনে একটি করে পুরস্কার পুরস্কার রয়েছে।
আঙ্কেলের কাছে যাবে, আঙ্কেলের কাছে যাবে। ওর নাম হলো পূর্বাশা।
পূর্বাশা ওই আমাদের বাঁকুড়া থেকে বলছেন তো?
যাই হোক, আমরা একটু পরে আবার লাইভ আসবো। খুব সুন্দর মিস you নয়ন, নয়ন লিখছে খুব সুন্দর মিস you. আমরাও মিস করছি, তুমি সামনে তিন তারিখে আসবে এই আশা রাখি।
না, কলেজ আজকেই ছুটি আছে, কালকে মানে আমি কাল ভোরে বেরিয়ে যাবো।
ওইদিকে আসার কোনো